আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আমরা এখন অবস্থান করছি সিলেটের জাফলং। এটা বাংলাদেশ সীমান্তের শেষ সীমানায়, ইন্ডিয়া বর্ডার এবং বাংলাদেশ বর্ডারের সাথে সাথে পাশাপাশি। তো আপনারা দেখতে পাচ্ছেন দারুণ একটা রিয়াকশন হয়ে গেছে। এখন আমরা আছি বর্তমানে সিলেট সাদা পাথর যেখানে আছে ঝর্ণা, ঝর্ণার উপরে। আপনারা ওই সামনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়া, আর এখন আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশে। তো এখানে হচ্ছে আমরা এসেছি ঘোরার জন্য বুটগড় কালিয়াকৈর থেকে একটি বাস নিয়ে এসেছি। বাসে অনেকে ছিল যারা বুটগড় বা কেউ কেউ অন্য অন্য বিভাগের অন্য অন্য জেলার। তো সবাই আমরা মাদ্রাসার পক্ষ থেকে আসছি। মাদ্রাসা থেকে একটা ট্যুর ছিল, যেটার প্রোগ্রাম মোটামুটি 1-1.5 মাস আগে করা হয়েছে। তো সেখানে আমরা এখন ঘুরতে আসছি। দেখতে পাচ্ছেন বাচ্চা সবাই ফ্যামিলি নিয়ে আসছে। তো আমি শুধু আমার বাচ্চা নিয়ে আসছি। তো সামনে দেখতে পাচ্ছেন যে আপনারা হচ্ছে এগুলো হচ্ছে ইন্ডিয়ার শহর, ছোট ছোট দেখা যাচ্ছে এখান থেকে ঘরবাড়ি। আর মেঘগুলো মনে হচ্ছে যে মেঘগুলো আকাশের নিচে এসে ভেসে আছে, এমন একটা অবস্থা পাহাড়ের চূড়ায়। তো নিজের চোখে দেখলে আসলে জিনিসটা অসাধারণ লাগে। দারুণ একটা মুহূর্ত আমরা এই মুহূর্তে ফিল করছি। সারা রাত জার্নির পরে সকাল হচ্ছে 9টার সময় আমরা এখানে এসে নামছি। নামার পরে হলো এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সীমান্ত, ভারত সীমান্ত আর বাংলাদেশ সীমান্ত। আর এটা হচ্ছে অতিক্রম করা যাবে না। আর ইনি হচ্ছে তাবাসসুম ম্যাডাম, ওই যে আরেকজন আসছেন আলিশা। তো আমরা হচ্ছে ওনাদের বাসায় থাকি। সো এখন দেখতে পাচ্ছেন যে এখানে চশমা কিনতেছে অনেকেই, বাচ্চারা ছোটাছুটি করতেছে, অনেক মজা করতেছে। আসলে সবারই উচিত এখানে কাজের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে আসার জন্য। তো উপরে নামার পরে আমরা হচ্ছে প্রথমে একটু সকালবেলা গাড়ি থেকে নামছি মাত্র, কফি টফি খেয়ে নিলাম। একটু পরে হচ্ছে আমরা এখন নিচে চলে যাব। নিচে চলে যেয়ে হচ্ছে পাথরের ঝর্ণার ওখানে চলে যাব। এটা বলা হয় জাফলং জিরো পয়েন্ট। তো আমরা এখন এই উপরে অবস্থান করছি যেখানে গাড়িগুলো এসে পার্ক করে। তো এখানে সবাই যে যার মতো সেলফি তুলছে, ভিডিও করছে, ছবি তুলতেছে। তো এটা হচ্ছে হারুন ভাইয়ের মেয়ে আর তার ফ্যামিলি। তো তারা দেখলাম যে ছবি তুলতেছে DSLR দিয়ে। আর যে তাবাসসুম ভিডিও করতেছে ফোনে। আমিও পাশাপাশি হচ্ছে কিছুটা ভিডিও করার চেষ্টা করলাম যে আসলে সবসময় তো আর ঘোরা হবে না, এখানে আসা হবে না। তো এখানে যে আসছিলাম সেটা মনে রাখার জন্য একটা ভিডিও তো অন্তত পক্ষে প্রয়োজন, যেটা পরবর্তী সময়ে দেখার জন্য বা দেখলে ভালো লাগবে এরকম। এখানে আমি আজকে দ্বিতীয়বার আসছি, এর আগে হচ্ছে 2021 সালে এসেছিলাম।
আর আজকে হচ্ছে 2025-এ আসলাম, মোটামুটি 4 বছর পরে আসার পরে মোটামুটি ফিলিংসটা সেই আগের মতোই, নতুনের মতোই লাগছে। তো যেরকম এখানে আসলে পরে হচ্ছে যতই রোদ থাকুক না কেন, এখানকার তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি থেকে 70-80 ডিগ্রি পর্যন্ত হয়ে যায় গরমের দিনে। তারপর হচ্ছে এখানে তাপমাত্রাটা আসলে মানুষ অনুভব করতে পারে না, তার কারণ একটাই, সেটা হচ্ছে আশেপাশে নাই কোনো ঘর বাড়ি, একদম প্রাকৃতিক একটা পরিবেশ, এখানে প্রচণ্ড বাতাস থাকে। তো বাতাসের কারণে মানুষের গরমটা টেরই পায় না। তো আমি এখন উপর থেকে যাচ্ছি হচ্ছে সিঁড়ি বেয়ে নিচে। নিচে দেখতে পাচ্ছেন যে আপনারা ছোট একটি ঝর্ণার মধ্যে চলে গেছে, ওখান থেকে ইন্ডিয়া থেকে বাংলাদেশ হয়ে এখানে মানে প্রচণ্ড ধার স্রোত, প্রচণ্ড স্রোত, যেখানে আসলে নামলে থাকা যায় না এমন একটা অবস্থা। আর পানি হচ্ছে প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডা পানির কারণ হচ্ছে যে বরফ ইয়ের কারণে, হচ্ছে পাথরের কারণে পানিগুলো প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, যা গরমের দিনে অতিরিক্ত ঠান্ডা থাকে। রোদ যতই থাকুক না কেন তারপরেও প্রচুর ঠান্ডা পানি। তো আশেপাশে রয়েছে বেশ কিছু ফুটপাতে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হচ্ছে বিশেষ করে 90% প্রোডাক্টই হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এখানে যদি কেউ কেনাকাটা করতে চান তো অবশ্যই প্রোডাক্টগুলো দেখে কিনবেন, তার কারণ হচ্ছে প্রোডাক্টগুলোর গুণগত মান একেবারে নিম্নমানের। তো যেখানে প্রাইসও খুব একটা বেশি না, কিন্তু তারপরে হচ্ছে প্রোডাক্ট যেগুলো আছে একেবারে নিম্নমানের, যে বিশেষ করে পারফিউমগুলো, পারফিউমের নেই কোনো স্মেল, জানি না এগুলো আসলে কী জন্য মানুষ কিনে। আমি অন্য একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে গিয়ে কিনছি, ওটা হচ্ছে স্প্রে করে টেস্ট করি নাই, টেস্ট করার আগে কিনেছিলাম। সো পারফিউমটা একদমই বাজে ছিল। তো এখানেও হচ্ছে টেস্ট করেছিলাম, তো এটাও আমার কাছে বাজে লাগছে। তো এটা আসলে কোনো পারফিউমের মধ্যেই পড়ে না, এই জন্য বললাম যে দেখে শুনে কিনবেন এখান থেকে পারফিউমগুলো কিনলে। তো আমরা সচরাচর আমাদের দোকান থেকে যেগুলো কিনে থাকি সেগুলো হচ্ছে অনেক ভালো থাকে ইন্ডিয়ান প্রোডাক্ট, কিন্তু এখানে যেগুলো বিক্রি করা হয় খুবই নিম্নমানের। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখন পানিতে চলে আসছি। তো সকালবেলা আসলে আপনারা এখানে ফ্রি বসে থাকতে পারবেন, কারণ হচ্ছে এই যে এগুলো দেয়া আছে এখানে হচ্ছে বসার জন্য কোনো ফি দিতে হবে না সকালবেলা যদি আসেন। কিন্তু বিকেল থেকে হচ্ছে শুরু হয়ে যায়, এখানে আপনার হচ্ছে বসলে টাকা দিয়ে বসতে হবে। তো সকালবেলা এখানে কেউই থাকে না। তো আপনারা যখন আসেন সকালে যদি আসেন তাহলে উইদাউট কোনো খরচই হবে না আপনাদের, এখানে ভালো মতো এনজয় করতে পারবেন, টাকা লাগবে না। তো দেখতে পাচ্ছেন যে বাচ্চারা খুবই এনজয় করতেছে, পানির মধ্যে পা ছুঁয়ে পা দোলাচ্ছে। আর আমরা এখন চলে আসছি, এটা হচ্ছে মায়াবী ঝর্ণা বলে এটাকে। ওই ওখান থেকে যেখানে জিরো পয়েন্টে ছিলাম ওখান থেকে মোটামুটি 50 টাকা হচ্ছে এই নৌকা ভাড়া, 50 টাকা, এবং প্রত্যেকটা জন প্রতি হচ্ছে 100 টাকা আপ ডাউন, যাওয়া এবং আসার জন্য 100 টাকা বর্তমান 2025 সালের এই আপডেট। তো এখানে হচ্ছে দেখছেন হাজার হাজার মানুষ গোসল করতেছে, ছেলে মেয়ে সবাই।
তো আমিও আসছি। এখন গোসল না করে গেলে তো আসলে এই 50 টাকা 50 টাকা 100 টাকা ভাড়া দিয়ে যে আসছি সেটা ওসুল হবে না। আর ওই পাশে পানিগুলো আসলে একটু ঘোলা ছিল, এই জন্য এখানে চলে আসলাম। এখানে আসার পরে ঝর্ণায় যদি গোসল না করি আসলে ক্লান্তি দূর হবে না। তো সকালবেলা যেহেতু আমরা এখন গাড়ি থেকে নেমেছি, সারা রাত জার্নি করার পরে মেয়েটা আমার সারা রাত কোলে ছিল, তো আমার অবস্থাও মোটামুটি খুবই খারাপ। সেখানে গোসল করার পরে মনে হলো যে কিছুটা ক্লান্তি দূর হবে। তো যে ভাবা সেই কাজ। আমি মোটামুটি পাহাড়ের অনেকটা উঁচুতে উঠে এসেছি। এখানে হচ্ছে পাথরগুলো, পা স্লিপ করে যদি কেউ পড়ে যায় তাহলে সে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। তার কারণ সেখানে শুধুমাত্র পাথর আর পাথর, যে কোনো একটা পাথরের চোট লেগে যেতে পারে মাথার মধ্যে। সেখানে ওঠানামা করার সময় খুবই কেয়ারফুল, সাবধানে ওঠানামা করতে হবে। তো আমি আগে বাচ্চাটাকে সবসময় হচ্ছে সেভ রাখার চেষ্টা করতেছি যেন কোনোভাবেই পড়ে না যায়। তো ওরে রাখার পাশাপাশি হচ্ছে আমি যতটা সম্ভব এনজয় করার চেষ্টা করতেছি। তো এখানে আমি হচ্ছে ওরে গোসল করে দিচ্ছি, তাসফিয়াকে গোসল করে দিচ্ছি, প্লাস আমিও গোসল করতেছি। আশেপাশে আরও ভাই ব্রাদাররা আছে, বোনেরা আছে, তারাও গোসল করতেছে। তো এখানে আসলে এইসব বিনোদন জায়গা আসলে নেভার মাইন্ড, সবার সামনে সবাই গোসল করে, এটা আসলে কারো লজ্জাও করে না। যাই হোক, আমি এখানে ভালো এনজয় করেছি। বেশ ঝর্ণায় গোসল করাটা অস্বাভাবিক ছিল। আর বিশেষ করে যারা নিচে গোসল করতেছে, উপরে যারা গোসল করতেছে তাদের কিন্তু গোসলের পানিটা আমাদের নিচে চলে আসতেছে। তারপরে যেহেতু এখানে হচ্ছে প্রচণ্ড পানি, সেরকম ঘৃণাও লাগে না গোসল করতে, ভালোই লাগতেছিল বেশ। বাবুরে নিচে বসায় রাখছি, বসায় রেখে হচ্ছে আমি সাবান নিয়ে আসছিলাম এখানে গোসল করার জন্য, সাবান দিচ্ছি শরীরে। তো এখানে বসে আছে চুপ করে, আমি ওকে বলছি কোনো ধরনের নাড়াচাড়া যেন না করে। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আছে যারা আসলে মানে সবাই বিভিন্ন জেলার। তো আমি এখানে 4 বছর পরে আসছি। যখনই আসি দেখছি যে দুইবার আসছি এই পর্যন্ত, দুইবার আসার পরে দেখলাম যে সবসময় এখানে মানুষের ভিড় লেগেই থাকে। তো আরে হচ্ছে এখানে একটু ডুব দেয়া দিব। প্রথমে তো মাথায় একটু সাবান দিয়ে দিলাম, সাবান দিয়ে দেওয়ার পরে হচ্ছে এখানে একটু ডুব দিয়ে দিব। বেশ ভালো এনজয় করতেছি আমরা এখানে সকালবেলা। আর ভিডিও করতেছি রায়হান ভাই, দেখতে থাকুন আমাদের ছোট্ট একটি বিনোদন, আশা করি ভালোই লাগবে। আর এটা হচ্ছে আমরা জাফলং থেকে ঘুরে আসার পর বাসায় আসার পর হচ্ছে এখানে ভয়েস ওভার করছি। তো রাস্তায় এরকম মন মানসিকতা হয়নি যে তখন এই ভিডিওগুলোকে আপলোড করে দিব ফেসবুকে বা ইউটিউবে। তো মোটামুটি এখন হচ্ছে আমাদের গোসল প্রায় 90%ই শেষ। এখানে ভিজতে ভালোই লাগতেছিল, জাস্ট উঠতে মন চাচ্ছিল না এমন একটা অবস্থা। গরম তেমন একটা না, কিন্তু পানিটা হচ্ছে খুবই ঠান্ডা। শীত ভালোই মোটামুটি করতেছিল, তারপরেও যেমন পানিটা অনেক এনজয় করতেছিলাম। তো সবাই মোটামুটি ভালোই এনজয় করছে এখানে। আমাদের মোটামুটি গোসল শেষ, এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে একটি অটো নিয়ে, এটা হচ্ছে মাজারে যাব। এই যে মাজারে চলে আসছি, দেখতে পাচ্ছেন হযরত শাহজালালের মাজার। এখানে সিজদা দেওয়া নিষেধ।
তো এখানে এক নামাজ পড়ার জন্য আসছিলাম, যে ভাবলাম যে আজান দিচ্ছে যেহেতু নামাজটা পড়ে যাই, কিন্তু এখানে যারা মানে বডিগার্ড আছে, সিকিউরিটি গার্ড আছে, তারা হচ্ছে যে আপনার উপরে মেয়ে নিয়ে ওঠা নিষেধ, এই জন্য বলতেছিল যে বাবুকে নিচে রেখে যাওয়ার জন্য। তাই আমি বললাম যে না, ওকে নিচে রেখে যাওয়া যাবে না। সো আমি হচ্ছে নামাজটা পড়লাম না, কারণ হচ্ছে এই অচেনা শহরে আমি হচ্ছে বাবুরে নিচে কেউ আসে নাই সাথে, কারোর সাথে রেখে যেতে পারবো না, এই জন্য হচ্ছে এখান থেকে নামাজ না পড়েই আমি বাবুকে নিয়ে চলে আসলাম। আশেপাশে যে দোকানগুলো আছে এই দোকানগুলোতে দেখতে পাচ্ছেন আপনারা অনেক রকমের বাচ্চাদের খেলনা, অনেক খাবার, অনেক আইটেম। কিন্তু আমি এখান থেকে বেছে বেছে বেশ কিছু কিনেছি, কিন্তু তার মধ্যে হচ্ছে একটা কটকটি নিয়েছিলাম, যেটা আমাদের টাঙ্গাইলের ভাষায় বলে, মির্জাপুরের ভাষায় বলে, কিন্তু এখানে এটার নাম কি বলে আমি জানি না। যাই হোক, আমি যেটা দেখাই দিছি শুধু ওটাই দিয়ে দিছে। অনেক রং বেরঙের অনেক কিছুই পাওয়া যায় এখানে, যে যার পছন্দ মতো। আমি যে ব্যাগটা নিয়ে গেছিলাম, ব্যাগে হচ্ছে কিনতে কিনতে এমন একটা অবস্থা, বাচ্চা যা দেখে তাই কিনতে চায়। তো কেনার পরে হচ্ছে যে না এমন একটা লোড হয়েছে ব্যাগে, নতুন ব্যাগটা কিনে নিয়ে আসছি, সে ব্যাগটা ছিঁড়ে গেছিলো। আর এই তসবিগুলো দেখতে পাচ্ছেন যেখানে 1000 পিসের তসবিগুলো বিক্রি করা হয়। তো খাবারটা দেখার পরে আমার হচ্ছে একটু ভালো লাগলো যে আসলে এরকম খাবার তো কখনো দেখি না, এটা কি, এটা খাওয়ার জন্য খুবই ইন্টারেস্ট ছিলাম। তো অল্প একটু নিলাম টেস্ট করার জন্য, ভাবছি যে অনেক মজা হবে মনে হয়, এজন্য একটু টেস্ট করি, যদি ভালো লাগে তাহলে একটু বেশি করে নিব। তো নেওয়ার পরে খেয়ে দেখলাম যে খুব একটা টেস্ট না, একটু প্যাঁচে প্যাঁচে লাগলো। তো এখানে আরও অনেক ধরনের খাবার টাবার আছে, আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারেন, তবে বেশি কেনার আগে অবশ্যই একটু টেস্ট করে নেওয়া উচিত। আর শোকেসে রাখা আছে অনেক সুন্দর সুন্দর শোপিসগুলো, দেখলে মোটামুটি ভালোই লাগে। যা বসুন্ধরা সিটিতে কিনতে গেলে এর একটা প্রাইসের প্রোডাক্ট কিন্তু আকাশ পাতাল ব্যবধান হয়ে যাবে, কিন্তু এখানে হচ্ছে প্রাইসের দিক থেকে অনেক কমই পাওয়া যায়, অনেক কম দামে প্রোডাক্টগুলো পাওয়া যায়, কিন্তু মানসম্মত এতটা ভালোও না, কোয়ালিটিফুল না, তবে মোটামুটি দাম হিসেবে মোটামুটি প্রোডাক্ট ভালোই আছে, খারাপ না। তো আমি হচ্ছে এখান থেকে 2 পিস নিলাম। 2 পিস নেওয়ার পরে বাসায় এসে যখন খাইলাম তখন দেখলাম যে অনেক শক্ত এগুলা, কিন্তু মোটামুটি সুস্বাদু আর কি, ভালোই লাগছে, মোটামুটি খারাপ না। 2 প্যাকেট 100 টাকা নিল। যাই হোক, বাবু দেখলাম যে ও হাঁটতে হাঁটতে হচ্ছে ওর মন খারাপ, শরীর ক্লান্ত, বুঝতে পারছি, ক্ষুধা লাগছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এগুলো তেমন হয় পান ছেঁচে না কি যেন ছেঁচে, তো ওগুলো আর আমার দরকার নাই, সো কিনলাম না। তো চলে আসলাম। চলে আসার পরে দেখতে পাচ্ছি যে একটা বর্তমানে বসে আছে একটা ফুচকা চটপটির দোকানে। এখানে বাবু দেখলাম যে মন খারাপ, বসে আছে, কোনো কথা বলছে না, একদম চুপচাপ। পরে ফুচকা অর্ডার দিলাম, ফুচকা খাইলো, বেশ ভালো ফুচকা, মোটামুটি ভালোই মজা হয়েছে, কিন্তু আমাদের কালিয়াকৈরের মতো ফুচকা চটপটি হয়নি। কালিয়াকৈরের ফুচকা চটপটি আসলে অনেক বিখ্যাত, যেটা প্রশংসা করার মতো। সেরকম স্বাদ আমরা আসলে ওখানে যেও পাইনি।
সিলেটে পানটা অনেক বিখ্যাত, পানটা অনেক ভালো হয়, খেয়ে দেখেছি, কিন্তু এবার যে খাইনি। তারপর হচ্ছে আমরা হচ্ছে একদম একটি হোটেলে আমরা উঠেছি, উঠে হচ্ছে ওখানে ব্যাগ, যা যার ব্যাগ হচ্ছে ব্যাটিংপত্র যেগুলো নিয়ে গেছি সেগুলো হচ্ছে ওখানে রেখে ডিনার করার জন্য আসছি। ডিনার করার পরে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড বৃষ্টি নামছে, প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে হচ্ছে আমরা এখন হোটেলেও যেতে পারছি না, এখানে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি। তো সবাই অনেক এনজয় করছি বৃষ্টির মধ্যে। তো এটা আমার আরেকটা ভিডিও, ভোলাগঞ্জ সাদা পাথর। তো আপনারা এই এপিসোডটি দেখবেন নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।